আমার পানের বাইরা এবার নবী আমার যেই মাত্র খানা মুখের মধ্যে দিবে, গুশতের শিল্প মুখের মধ্যে দিবে, আমার আল্লাহ ডাক দেখে জিবরাইল যাও আমার নবীর কাছে যাও, আমার নবীকে জানাইয়া দাও ইহুদি মহিলার উদ্দেশ্য কিন্তু ভালো না, আমার নবী যেন গুশতের টুকরাটা খায় না, আমার নবীকে বল গুশতের টুকরা ফেলে দেওয়ার জন্য। আমার পানের বাইরা এবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি ওই গোশতের টুকরাটা ফেলে দেন, গোশতের টুকরা খাইবেন না। ওই মহিলা আপনাকে মারার জন্য গোশতের টুকরার সাথে বিষ মিশিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি গোশতের টুকরা খাইবেন না। এবার নবী আমার গোশতের টুকরাটা ফেলে দিলেন, আল্লাহর নবী সোজা বাড়িতে চলে গেলেন। আমার পানের বাইরা কিন্তু নবীজি যখন এই গোশতের টুকরা মুখের মধ্যে দিয়েছিলেন, কিছু জুল নবীজির পেটের মধ্যে গিয়েছিল। আমার পানের বাইরা কিন্তু আমার আপনার নবী বিশ্ব যখন ইন্তেকাল করবেন, আমার আল্লাহ তখন আমার আপনার নবীকে বেমার দিয়েছিলেন, নবীজিকে রোগ দিয়েছিলেন। আমার পানের বাইরা যখন নবীজি ইন্তেকাল করবেন, নবীজিকে কেন আল্লাহ বেমার দিয়েছিলেন, রোগ দিয়েছিলেন? আমার আপনার নবী বিশ্ব নবী সারাটা জিন্দেগি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার এই শাহাদাতের মরণ দাও, আমার এই শহীদ মৃত্যু দাও। কিন্তু আমার আপনার নবী এমন একজন নবী রাহমাতুল লিল আলামিন, যে নবীকে আল্লাহ সমগ্র জগতের জন্য রহমত বানাইয়া পাঠাইছে, যেই নবীকে আমার আল্লাহ সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছু বানাইতেন না। কিন্তু আমার আপনার নবী বেঈমান কাফেরদের হাতে মায়ের খাইয়া মরবেন, এটা নবীর জন্য অপমান কিনা? নবীর জন্য অপমান হবে। কিন্তু আমার আল্লাহ নবীজিকে কোনো বেঈমানদের হাতে মায়ের খাইয়া মারেন নাই। আমার আল্লাহ নবীজিকে সম্মান দেওয়ার জন্য আমার আপনার নবী যখন আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা চেয়েছেন, কিন্তু আমার আল্লাহ নবীজিকে মৃত্যুর আগে বেমার দিয়া নবীজিকে শাহাদাতের মরণ দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা এই জন্য কোনো ব্যক্তি যদি ইন্তেকালের আগে বেমার থাকে, যদি কোনো বান্দা বেমার অবস্থায় মারা যায়, যদি আমরা দুনিয়ার জন্য তার শহীদ করি না, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ ওই বান্দার শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। বেমার অবস্থায় মারা গেলে যদি ওই বান্দার আমরা যদিও শহীদ করি না, কিন্তু হাসরের ময়দানে আমার আল্লাহ ওই বান্দার শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। আমার পানের বাইরা আল্লাহ নবী বিশ্ব যখন ইন্তেকাল করবেন, নবীজি তেরো দিন বা চোদ্দ দিন বেমার ছিলেন। আমার পানের বাইরা নবীজি মসজিদ নববীর মধ্যে যেতে পারে না। ইন্তেকালের আগ মুহূর্তে নবী আমার মসজিদ নববীর মধ্যে যেতে পারে না। আমার পানের বাইরা আল্লাহর পয়গম্বর যখন ইন্তেকাল করবেন, নবীজি ডাক দেখো আয়েশা, আমার জন্য পানি নিয়ে আসো, আমার মিসওয়াকটা চিবাইয়া দাও। যেই মাত্র আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির মিসওয়াকটা কামড়াইয়া কামড়াইয়া এবার নরম করে দিলেন। নবী আমার মরণের আগ মুহূর্তে এবার আল্লাহর পয়গম্বর ওযু করলেন, মিসওয়াক করলেন। আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে যেতে পারে না, মসজিদের নববীর মধ্যে যেতে পারে না। নবী আমার ইন্তেকালের আগ মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক ইশারা দিয়ে নামাজ পড়ানোর দায়িত্ব দিয়ে দিলেন। আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর এই কথা বুঝাইলেন, আবু বকর, আমি নবী যখন ইন্তেকাল করব, আমার পরে তুমি দায়িত্ব পাবে ইমামতির, আমার পরে তুমি ইমামতি করবে। এই আবু বকর, আমার পরে তুমি মুসলিমদের প্রথম খলিফা হবে।
আমার পানের বাইরা, আল্লাহর পয়গম্বর যখন মারা যাইবেন অন্তিম সময়ে নবীজি মরজুল মউতে মুবতালা, নবী আমার মসজিদে নববীর মধ্যে যেতে পারে না। তাকায় দেখে সাহাবায়ে কেরাম নবীর জন্য অপেক্ষা করে, আল্লাহর পয়গম্বর তাকায় দেখে সাহাবায়ে কেরাম নামাজের জন্য দণ্ডায়মান, সাহাবায়ে কেরাম কাতার সোজা করেছে। নবী আমার সাহাবায়ে কেরামের নামাজ দেখিয়া এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী হাসতে আছে, আমার উম্মতের নামাজ আদায় করতে আছে। আমার পানের বাইরা, আল্লাহর পয়গম্বর যখন ইন্তেকাল করবেন, নবীজির এক পাশে নবীজির মেয়ে ফাতেমাতুজ জাহরা, অপর পাশে নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। যখন নবী আমার ইন্তেকাল করবে এমন সময় তাকায় দেখা যায় আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করবে, বাইরে থেকে কে জানি ডাক দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি একটু ঢুকতে চাই, অনুমতি কি দিবেন? আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দেখো, রে ফাতেমা তাকায় দেখো কে জানি ঘরের মধ্যে ঢুকতে চায়। ফাতেমাতুজ জাহরা ডাক দেখো, বাবা আপনি এখন বেমার, আপনি এখন মরজুল মউতে মুবতালা, আমার বুঝতে বাকি নাই উনি আজরাইল আলাইহিস সালাম। না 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 বাবা, আজরাইলকে ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখো, ফাতেমা আজরাইল কারো ঘরের মধ্যে ঢুকতে হলে অনুমতির প্রয়োজন হয় না, কিন্তু এটা আমি বিশ্বনবীর শান আর মর্যাদা, আমার মর্যাদার কারণে, আমার সম্মানের কারণে আজরাইল আমার ঘরে ঢোকার জন্য পারমিশন চাই, যাও মা যাও, আজরাইলকে দরজা খুলে দাও। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা যেই মাত্র দরজা খুলে দিলেন, আমার আল্লাহ ডাক দেখো আজরাইল এই মুহূর্তে নবীর মেয়ের সামনে প্রকাশ হয়ে যাও, না হয় আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। আমার পানের বাইরা এবার আজরাইল প্রকাশ হয়ে গেলেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা আজরাইলের চেহারার দিকে তাকায় এবার চিৎকার মারছে, বাবা গো, এমন একটা লোক মক্কা মদিনার কোন মানুষের সাথে তার চেহারার মিল নাই। হে বাবা, এত বড় লোক, এত কালো, এত লম্বা, বাবা গো, মক্কা মদিনার কোন মানুষের চেহারা সুরত এমন হয় না। আমার পানের বাইরা, কিন্তু নবী আমার বুক ব্যথা, মাথা ব্যথা, আল্লাহর পয়গম্বর বুক ব্যথা মাথা ব্যথা নিয়ে দাঁড়াইতে পারে না। নবীজি বহু কষ্ট করে দাঁড়াইয়া এবার তাকায় ডাক দেখো, মা হাদা হাদিমিল লাজ্জাতিল মউত, রে মা ফাতেমা, উনি হলেন আজরাইল আলাইহিস সালাম, উনি হলেন মালাকুল মউত। আমার পানের বাইরা এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেখো, ফাতেমা আজরাইলকে অনুমতি দাও। আজরাইল যেই মাত্র আল্লাহর পয়গম্বরের কামরায় প্রবেশ করেছে, এবার নবীজির কাছে যাইয়া ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি দুনিয়া থেকে চলে যেতে চান নাকি দুনিয়ায় থাকতে চান? আমার কাছে বলুন, আমি আল্লাহর কাছে দোয়া করে আপনার হায়াত বাড়াইয়া দেব। আমার পানের বাইরা, আমার আপনার নবী বিশ্বনবী কিছু বলে না। নবী আমার যখন ইন্তেকাল করবে নবীজি কিছু বলে না। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আজরাইল হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত অপেক্ষা করো, জিব্রাইল আসার আগ পর্যন্ত দাঁড়ায় থাকো। এবার আমার আল্লাহ ডাক দেখো, জিব্রাইল যাও একখানা নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম কোরআনের একখানা আয়াত নিয়ে নবীজির সামনে নাযিল হয়ে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো আল্লাহর পয়গম্বর, এই দুনিয়াটা থাকার জায়গা না, আপনি মরণশীল, আপনার দুশমন বেঈমান কাফের মরণশীল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার তো সময় শেষ হয়ে গেছে। আমার আপনার নবী যেই মাত্র জিবরাইলের মুখ থেকে এই কথা শুনেছেন, নবীজির ইন্তেকালের সময় হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি কান্না শুরু করেছে। এবার জিবরাইল ডাক দিতে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আপনার বিবি খাদিজার জন্য কান্না করেন। না রে জিবরাইল না। ওগো নবীজি, মনে হয় আপনার নাতি হাসান হুসাইনের জন্য কান্না করেন। না রে জিবরাইল না, আমার নাতি হাসান হুসাইনের জন্য কান্না করি না। ওগো নবীজি, মনে হয় আপনার মেয়ের জন্য কান্না করেন। না রে জিবরাইল না। ওগো নবীজি, মনে হয় আপনার আব্বার জন্য কান্না করেন। না না না, মনে হয় আপনার আম্মার জন্য কান্না করেন। না রে জিবরাইল না। আমার পরের বাইরা এবার জিবরাইল ডাক দিতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি কেন কান্না করেন? এবার আল্লাহর নবী ডাক দেখো, ও জিবরাইল, এখন যদি আমি মারা যাই আমার উম্মতের খবর কে নিবে? আমার উম্মতের জিম্মাদার কে হবে? আমার পানের বাইরা, আমার আপনার নবী মরণের আগে উম্মতরে বলে না, যে নবী সারাটা জিন্দেগি আল্লাহুম্মা উম্মতি উম্মতি বলে কেঁদে গেছে, নবীজি কবরে শায়িত অবস্থায় আল্লাহুম্মা উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন প্রত্যেক নবীরা বলবেন নাফসি নাফসি, আমি নিজে বেঁচে যাই, ওই দিন আমার আপনার নবী রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করবেন। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ নবীজিকে মকামে মাহমুদ দান করবে। আল্লাহর পয়গম্বর মকাম মাহমুদের মধ্যে উম্মতের কান্না কাঁদবেন। আমার পয়গম্বর আল্লাহর পয়গম্বর বিশ্বনবী পুলসিরাতের ব্রিজের কিনারে উম্মতের জন্য কান্না করবেন। নবী আমার মিজানের পাল্লা উম্মতের জন্য কান্না করবেন। যে জায়গায় আল্লাহ বান্দার হাতে আমলনামা দিবেন, ওই জায়গায় আমার আপনার নবী উম্মতের জন্য কান্না করবেন। আমার পরে বেড়া এবার জিবরাইল ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করবেন না। আমার আল্লাহ ডাক দেবে, জিবরাইল আমার নবীকে জানাইয়া দাও, আমার নবীর উম্মতের জন্য টেনশনের কোনো কারণ নাই, বরং এই মুহূর্তে আমি আল্লাহ আমার নবীর উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। আমার পানের বাইরা এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দেবে, আজরাইল এবার তুমি আমার রূহ কবজ করো, এবার রূহ কবজ করতে পারো। এবার আজরাইল আলাইহিস সালাম দিয়ে মাত্র আল্লাহর নবী বিশ্বনবীর বুকের মধ্যে হাতটা রাখছে, নবী আমার ডাক দেবে, আজরাইল তুমি আমার বুকের মধ্যে হাতটা রাখছো, আমার মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপাইয়া দিয়েছো। এর আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। নবীজি দোয়া করলেন, আল্লাহ মৃত্যুর যন্ত্রণা থেকে পানা চাই। আমার পানের বাইরা এমন সময় নবী আমার ডাক দেবে, আজরাইল আমার উম্মত তো মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না। এর আজরাইল এই মুহূর্তে তোমার কাছে আমার দরখাস্ত হইল, আমার সমস্ত উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমি নবীকে দিয়া আমার উম্মতের জন্য মৃত্যুর যন্ত্রণাকে হালকা করে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পয়গম্বর বিশ্বনবী মরণের আগ মুহূর্তে ডাক দেখো আজরাইল, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণাকে আমি নবীর উপর দিয়া এবার আমার উম্মতের জন্য মৃত্যুর যন্ত্রণাকে হালকা করে দাও। তাহলে আমার প্রাণের ভাইরা, নবীজির উম্মতের জন্য কেমন মায়া, যে নবী যখন মারা যাইবেন, ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগ মুহূর্তে উম্মতকে বলে নয়। আমার প্রাণের ভাইরা, নবীজিকে তো জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারবেন নি ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইরা, যদি আমরা নবীজিকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারি, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। আমরা বেশি বেশি করে নবীজির উপর দুরূদ শরীফ পড়ব। আমার প্রাণের ভাইরা, যদি কোন নাস্তিক বেঈমানেরা আমার আপনার নবীর ইজ্জতের উপর আঘাত করে, আমার আপনার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমরা আমাদের তরুতাজা রক্ত দেওয়া হইল ইজ্জতের হেফাজত করতে পারবো তো ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহ যেন আমাদের অন্তরের মধ্যে মৌতের ভয় পয়দা করে দেয়, আমাদেরকে যেন আল্লাহ কবরের সামান জোগাড় করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ও রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ, আমাদের আজকের মহতি মাহফিল আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তোমার যে আল্লাহর ওলি নবী আল্লাহ আজকের মাহফিলে আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি গরিবকে রহমত ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের মাফ করে দাও। ইয়া আল্লাহ, কাল কিয়ামতের কঠিন ময়দানে আজকের মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ, আমাদের অন্তরের মধ্যে মৌতের ভয় পয়দা করে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, কাল কিয়ামতের কঠিন ময়দানে আজকের মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।